পরিবেশ বাঁচান, ফলন বাড়ান, ফেরোমন ফাঁদ দেবে সমাধান। ফেরোমন ফাঁদ কি? কীটনাশক ছাড়াই পোকা দমনের সেরা উপায় ফেরোমন ফাঁদ। এটি পরিবেশ বান্ধব কীটনাশকের বিকল্প পদ্ধতি, যা নির্দিষ্ট কীটপতঙ্গ নিয়ন্ত্রণ বা পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত হয়। ফেরোমন ফাঁদ কিভাবে কাজ করে? ফেরোমন হলো স্ত্রী পোকা থেকে নিঃসৃত এক ধরনের সুগন্ধি রাসায়নিক, যা পুরুষ পোকাকে আকৃষ্ট করে। এই গন্ধের কৃত্রিম সংস্করণ একটি ফাঁদে বসানো হয়। পুরুষ পোকা সেই গন্ধ অনুসরণ করে ফাঁদে চলে আসে এবং আটকা পড়ে। এর ফলে পোকাদের প্রজনন চক্র ভেঙে গিয়ে পোকার সংখ্যা কমে যায়। রোগ ও পোকার আক্রমণ আগে থেকেই শনাক্ত করা যায়। ব্যবহার পদ্ধতি। সর্বাধিক ব্যবহৃত ডেল্টা ফাঁদ ও ফানেল ফাঁদ দুটি খুঁটির মাঝে ফাঁদটি বসিয়ে শক্ত করে বেঁধে গাছের উচ্চতায় স্থাপন করতে হবে। গাছের উচ্চতা বাড়ার সাথে সাথে ফাঁদের উচ্চতাও বাড়াতে হবে। ত্রিভুজ আকৃতির কাটা অংশের নিচ পর্যন্ত সাবান পানি ঢেলে পানির ঠিক উপরে ক্যাপসুল বা টোপটি তারের সাহায্যে ঝুলিয়ে দিতে হবে। প্রতি বারো থেকে পনেরো মিটার দূরে দূরে বর্গাকারে ফেরোমন ফাঁদ স্থাপন করুন। মনে রাখবেন, প্রতি তিন শতক জমির জন্য একটি ফাঁদ ব্যবহার করা উচিত এবং চারা লাগানোর দশ থেকে পনেরো দিনের মধ্যে ফেরোমন ফাঁদ স্থাপন করতে হবে। পর্যবেক্ষণ ও রক্ষণাবেক্ষণ। ফাঁদে পোকা পড়েছে কিনা প্রতিদিন অথবা অন্তত সপ্তাহে দু থেকে তিনবার পর্যবেক্ষণ করুন। বেশি পরিমাণ পোকা আটকা পড়লে পরিষ্কার করে পুনরায় সাবান পানি ভরে স্থাপন করুন। সাবান পানি ও ক্যাপসুল বা টোপ শুকিয়ে গেলে বা মেয়াদ শেষ হলে পরিবর্তন করুন। ফসলের ডগা ও ফল ছিদ্রকারী গাঢ় পাতা খাদক পোকা দমনে কার্যকারী ভূমিকা রাখে ফেরোমন ফাঁদ। এটা পরিবেশ বান্ধব, বিষমুক্ত ও নিরাপদ, পোকা শনাক্তে সহায়ক। রাসায়নিক কীটনাশকের ব্যবহার কমিয়ে কৃষকের সময় ও অর্থ দুটোই বাঁচিয়ে দিয়ে ফসলের গুণগত মান বজায় রাখে। স্থানীয় কৃষি অফিস, আপনার এলাকার বড় প্রতিষ্ঠিত কৃষি উপকরণের দোকান অথবা অনলাইন মার্কেটপ্লেসে খোঁজ করলেই আপনি আপনার ফেরোমন ফাঁদ পেয়ে যাবেন। আজই সংগ্রহ করে আপনার ফসলের মাঠে স্থাপন করুন। পোকা দমন হোক সহজ, নিরাপদ ও লাভজনক। আর এমন আরও কৃষি বিষয়ক ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।